ওয়াও, দরদ সিনেমায় এবার সাইকো লুকে ভাইরাল ঢাকাই সিনেমার শীর্ষনায়ক সুপারস্টার শাকিব খান। সম্প্রতি এমন এক তথ্য পাওয়া যায় দরদ টিম থেকে, যেখানে দেখা যাচ্ছে সুপারস্টার শাকিব খান এবার সাইকো লুকে অভিনয় করেছেন। শাকিব খান দরদ সিনেমাটিতে সাইকো লুকে অভিনয় করে পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। দরদ সিনেমাটি থেকে আরও জানা যায়, দরদের কালার অ্যাকশনের কাজ শেষ এবং সব কাজ প্রায় পুরোপুরি শেষ, এখন মুক্তির পালা। পরিচালক অনন্য মামুন বলেছেন, দরদ সিনেমাটি দিয়ে আমরা বাংলা চলচ্চিত্রের দর্শকদের মাঝে কিছু নতুন কিছু আনতে যাচ্ছি এবং দরদ সিনেমাটি দর্শকদের মাঝে কিছু নতুন উপহার দিবেই। সো যাই হোক, সুপারস্টার শাকিব খানের এমন সাইকো লুক দেখে আপনার কি মতামত তা নিচে থাকা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং সুপারস্টার শাকিব খানের নতুন নতুন আপডেট তথ্য সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।